বর্তমানে দেশের গণমাধ্যম এবং সাংবাদিকদের উপরে দেখতেছি কিছু মানুষ অনেক সন্তুষ্ট, অথেন্টিক খবর সাপ্লাই করতেছে, টিভিতে দেখাইতেছে সব অথেন্টিক খবর। বেডা, চিনস এই দেশের গণমাধ্যমেরে? এই দেশের গণমাধ্যমেরে সরাসরি ধর্ষক হিসেবে উপাধি দেওয়া যায়। এই দেশের গণমাধ্যমের সরাসরি যুদ্ধ অপরাধী হিসেবে উপাধি দিলে দোষ হবে না। এই দেশের গণমাধ্যম বাংলাদেশের এখন পর্যন্ত যে পরিমাণ ক্ষতি হয়েছে, ধ্বংস হয়েছে, সর্বোচ্চ দায়ভার এই গণমাধ্যমরে দেওয়া যায়। এই দেশের গণমাধ্যম এবং সাংবাদিকের চিনস তোরা, যে তোরা যারা এই দেশ, এই গণমাধ্যম এবং এই সাংবাদিকদের উপরে এখন সন্তুষ্টি প্রকাশ করতে আছে, এরা কি জানোস? গত 17 বছর, 16 বছর, 15 বছর এরা এই দেশটারে ডাইরেক্ট ধর্ষণ করছে, এই দেশের অর্থনীতিরে ধর্ষণ করছে, এই দেশের আইন শৃঙ্খলা বাহিনীর নীতিরে ধর্ষণ করছে, এই দেশের সকল এই সাংস্কৃতিক অঙ্গনরে ধ্বংস করছে, এই দেশের সকল স্তরকে এই গণমাধ্যম ধর্ষণ করছে। তোরা এই দেশের গণমাধ্যমের উপরে এখন খুব খুশি, হ্যাঁ? চিনস এগুনরে? দেশ যদি কোনো রকম আবার যদি এখন একটু পল্টি খায়, এরা সরাসরি দেশের বিরুদ্ধে সবকিছু প্রচার করতে এক সেকেন্ডও দেরি করতো না। দেশে যে এত দুর্নীতি হয়েছে, কোটি কোটি টাকা এই দেশে দেউলিয়া হয়ে গেছে, কোনো গণমাধ্যম মুখ ফুসকিয়ে একবার লাইগা কইছে দেখছ শেখ হাসিনার আমলে? এই দেশের এমপি মন্ত্রীরা এই দেশের মানুষের উপরে কি রোলার স্টিমার অত্যাচার চালাইছে, এই দেশের গণমাধ্যম একটা সেকেন্ডের লাই দেখাইছে কোনোদিন? দেখছ? এই দেশের এই যে আওয়ামী লীগের নেতা কর্মীরা প্রধানমন্ত্রী থেকে শুরু করি মেম্বার পর্যন্ত যতজন দায়িত্ব ছিল, এরা প্রত্যেকে এই দেশের মানুষের উপরে রোলার স্টিমার অত্যাচার চালাইছে। দেখছ কোনো টিভি মাধ্যমে এইসব অত্যাচারের কথা একবার মুখ ফুসকি কইতে দেখছ কোনোদিন? এই দেশের সাধারণ মানুষের জমি দখল হয়ে গেছে, এই দেশ ভারতের কাছে বিক্রি করে দেওয়া হয়েছে, অল্পের লাইগা শুধু বাইচা গেছে। শুধু 5ই আগস্ট না এলে এই 2025-এ হয়তো দেশ ভারতের কাছে চলে যেত। এই দেশের গণমাধ্যম শেখ হাসিনার পক্ষে ছাড়া বিপক্ষে এই দেশ যে চলি যার, এই নিয়ে কোনো একটা খবর প্রচার করছে দেখছ? তোরা এই দেশের এখন গণমাধ্যম একবারে সব অথেন্টিক রিয়েল খবর দিতে আছে, তোরা এগুলোর উপর খুশি। এগুলো বিশ্বাস করন মানে কালসাপেরে বিশ্বাস করন। ওই একটা কথা আছে না, দুধ কলা দিয়ে কালসাপ পালন, এই দেশের গণমাধ্যমরে বিশ্বাস করার মানে কালসাপেরে বিশ্বাস করা, সোজা হিসাব। এইগুনে আল্লাহ না করো, এই দেশে যদি এখন যদি কোনো দেশের সাথে যদি যুদ্ধ লাগে, 100% ধরি রাখ, 100% ধরি রাখ, যার অবস্থান ভালো হইবে এই দেশের গণমাধ্যম তার পক্ষে সাফাই গাইব।
যে টাকা পয়সা দিব তার পক্ষে সাফাই গাইব, তার পক্ষে খবর প্রচার করব। এই দেশের মানুষের পক্ষে খবর প্রচার করতো না। এই দেশের গণমাধ্যমের বিশ্বাস করা, কখনোই বিশ্বাস করা যাইত না। এরা মেঘ যেদিকে, ছাতা ওইদিকে। এই পৃথিবীতে একটা কথা আছে, একটা দেশের যদি যুদ্ধ লাগে, এই দেশটারে স্বাধীন, 50% স্বাধীন করে দেশের গণমাধ্যম। আর আঙ্গো দেশ, আঁর দেশরে ধ্বংস করে দিছে, ধর্ষণ করছে দিনের পর দিন, বছরের পর বছর ধর্ষণ করা হয়েছে এই দেশের। এই দেশের গণমাধ্যমে মুখ ফসকিয়ে একবার কয় না, শুধু তেল মারি গেছে, তেল মারি গেছে, তেল মারি গেছে, নিজেদের আখের গোছাইছে। এরা এত পরিমাণ খারাপ। এদের পক্ষে যা কিছু করবি একটু ভাবি চিন্তি করবি, এদের পক্ষে সাফাই গাওয়ানোর দরকার নেই। এরা সময়ের উল্টি যাইব, আবার সময় এলে তোর পক্ষে নেবে। এরা এত পরিমাণ নাফরমান, এরা এত পরিমাণ বেয়াদব। এদের পক্ষে নিয়ে কথা বলতে অন্তত 10-15 বার ভাবি চিন্তি কথা কইস।